কোনো বিষ পানি কিছু নেই তো, কোনো বেশি মজা হবে।
মামা সব নিয়ে যাবা নাকি?
সব নিয়ে যাবো।
তো আমার জন্য কি
সব নিয়ে যাব, তোমার জন্য থাকবে ইনশাল্লাহ।
নেক্সট টাইম এই যে এগুলো বড় হবে, সমস্যা নেই।
সংসারে একটি গাছ অনেক কষ্টে রোপণ করা হয়েছিল পানি দিয়ে দিয়ে, এখন আমার মামা রুবেল এসে সব সন্দীপ প্রচার করে দিবে।
দেখি, এই যে মামা, মামা দেখো দেখো দেখো
এই যে কতগুলা পাওয়া গেছে একটা গাছ থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো,
অসাধারণ। এগুলো মাছ দিয়ে, কি মাছ দিয়ে মামা খাবেন?
চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি।
চিংড়ি মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে খাওয়া যাবে, কিন্তু অসাধারণ মজা হয় এগুলা, তাজা তো একদম।
এটা দেখাও, সাজানা গাছের সাজানা,
হ্যাঁ, একটা এই যে একটা সাজনা গাছের একটা সাজনা ধরছে মাত্র প্রথম। তো সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে করে আরো বেশি গাছে ফলন আসে, যাতে করে আমরা আরো বেশি খাইতে পারি। ছোট্ট একটি সংসারে ছোট্ট একটি গাছ। এটা হচ্ছে গাছের মালিক মিস্টার বাহার। বাহার বাবা, আপনার অনুভূতি কি এই গাছ নিয়ে একটু বলেন তো প্লিজ।
এটা আমার একটা অনুভূতির জায়গা।
হ্যাঁ, আপনার এই যে বাসায়
এখন আপনি কি এটা ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ, দিনে রুমে তোমার লাগবে নিয়ে যাও অর্ধেক,
যে কত সুন্দর করে সাজাইছেন, এই যে
শিওর? আমার কিন্তু লাগবে।
এটা হচ্ছে মামার কিচেন,
নিয়ে যাও না অর্ধেক,
হ্যাঁ
এইখানে কিচেন রুম,
নিয়ে যাও অর্ধেক নিয়ে যাও।
না পরে,
তারপর ওনার এই যে গার্ডেন রয়েছে, ছোট্ট ছোট্ট টব রয়েছে সেখানে,
আচ্ছা আমি রুম সার্ভিস যখন চলে যাবো তার যা তাকে নিয়ে যাবো।
সেজন্য তো বলতেছি এখন না।
আর অনেক কিছু রয়েছে। এই যে এভাবে প্রতিদিন পানি দিয়ে পানি দিয়ে এগুলোকে অনেক
তোমরা সাজানা খাও না?
হ্যাঁ খাই তো।
বড় করে তুলেছে,
সাজানা ফাতা খাও না?
হুম, বহুত তো।
সাজানা ফাতার মতো মজা আমি কিছু নাই মনে হয় লাইফের মধ্যে।
হ্যাঁ, আমাদের বাসার সামনে আছে তো বড় গাছ, ওটা।
অনেক টেস্ট হয় এগুলো ভর্তা করে খাইলে।
হ্যাঁ, ওখান থেকে দেখাইছি দিয়ে একবার।
বাবা আর কি কি আপনার অনুভূতি কি কি বলেন তো? এই ডুন্ডুনগুলো কাকে কাকে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
আমার অনুভূতি,
এখানে যে এগুলো এতগুলো ফলন আসছে ছোট্ট একটি গাছে।
এখানে আমার বাইরে আছে, রুবেল আছে, মামা জহির আছে।
হুম হুম
আগে তো আমি খাইতাম, আমার যখন ফ্যামিলি ছিল।
এই যে দেখেন আপনারা এগুলা কত বড় হয়েছে দেখেন এগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা তো একদম ইয়ে হয়ে গেছে, জালি হয়ে গেছে মামু,
আমি এগুলো কাটিয়ে এনে বড় বড় করি, এরকম ফাঁকে দেখো।
আরো ফুল ফলন আসতেছে। তো আসলে প্রবাসের মাটিতে যদিও মাটিগুলো পাথর হয়, বেশিরভাগ অংশেই পাথর, যেখানে এরকম ইয়া হয় না।
দেখো মামা এগুলো দেখাও, এগুলো এখান থেকে পাকা হয়েছে,
এরপরও কোনো কোনো ফল যদি এই যে দেখেন,
একদম গাছ পাকনা। It's natural,
Very natural,
not using any medicine, any sar, any urine.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে মূলত বিষয় হচ্ছে মামা, এখানে যে কোনো ফলন আমি দেখি যে
তুমি এখানে রোপণ করবে বান্ডারিতে,
জি জি জি।
অনেক বেশি ফলন হয়, অনেক বেশি ফলন হয়, যেগুলো আসলে বলার বাইরে।
এখান থেকে বিচিনি রোপণ করলে হয়ে যাবে।
ছোট্ট একটি গাছে অনেক ফলন আসে।
পানি দাও থেকে।
তো এইভাবেই সবাই যারা প্রবাসে রয়েছে তারা ছোট ছোট করে দেশের থেকে বিভিন্ন রকম বীজ নিয়ে এসে, যে বীজগুলো নিয়ে এসে রোপণ করে এবং রোপণ করে ছোট ছোট করে পরিসরে করে এরকম হয়, কিন্তু মানে অতিরিক্ত ফলন হয় যেগুলো বলার বাইরে। যা আমাদের দেশে বিভিন্ন রকম এটা এটা তো দেখা যাচ্ছে তো,
সাজানা গাছটা দেখাও না, তোমার পরানটা জুড়িয়ে যাবে। সাজানা গাছ, এই যে সাজানা গাছ, এই সে বিখ্যাত সাজানা।
বিখ্যাত। হ্যাঁ,
বিখ্যাত মানে একদম ছোট রোপণ করছিলাম আমি, এই জন্য আমার বেশি একটা, আমি বেশি এক্সাইটেড এই সাজানা গাছ নিয়ে।
হুম
দেখো আমি ডেলি ডেলি পানি দিই এখানে।
হুম হুম দেখছি তো আমি।
পানি আর দিতে হবে না, চলো এবার আমরা চলে যাই, আমাদের আরও কাজ রয়েছে, রান্না বান্না করতে হবে, অনেক কিছু রান্না বান্না করতে হবে।
অরিজিনাল ঠিক হবো।
ওকে, সবাই একটু ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন যাতে করে মামার যে গাছগুলা রোপণ করেছে
আরো বেশি যেন গাছপালা রোপণ করতে পারে, শাক সবজি।
তার যেহেতু অনুপ্রেরণা জাগে আরও বেশি কাজ করার, এই ধরনের যে ঘরের মধ্যে বিভিন্ন রকম গার্ডেন করতে পারে, সুন্দর করে সাজাতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি আজকে এই পর্যন্ত।
বিকেল বেলা হলে সুন্দর হতো না। আল্লাহ।